হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে হলো ঈদের তৃতীয় দিন, আর রোদ উঠেছে তো অনেক, বাচ্চারা এখনও ঘুমোচ্ছে। পরে দেখি যে অনেক গরম লাগতেছে, তাই জানালা অফ করে আবার এসিটা ছেড়ে দিয়েছি, কারণ যেহেতু সব কিছু এখন বন্ধ, ছুটি, তো ওরা একটু ঘুমাক, এই জন্য এসিটা আবার অন করে দিয়েছি। আর প্রচুর রোদ উঠেছে বাইরে, এত গরম। যাই হোক, সকালের নাস্তায় সবাই পরোটা আর ঘুগনি এটা খেয়েছে। আমার পরোটা, আমি শুধুই এটা খাচ্ছি, কারণ আমার এটা অনেক ফেভারিট, অনেক পছন্দ। তাই আমি মানে এটার মধ্যে একটু টক ঝাল এগুলো দিয়ে, মশলা টশলা দিয়ে একটু চটপটির মতো করে খাচ্ছি, বেশ ভালো লাগে। ঈদের দিনও চটপটি করেছিলাম, আমার চটপটি বেশ পছন্দ, তো সেদিন থেকেই খাচ্ছি। আর আজকে একটু ঘুগনির মতো করেছে পরোটা দিয়ে, তো সেটা খেলাম। আর আজকে যেহেতু ঈদের তৃতীয় দিন, তো বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করব, তো সেজন্য বের হয়ে গেলাম। কিন্তু বাইরে রাস্তায় একটা রিক্সাও নেই, না অটো না রিক্সা, কিছুই নেই। যত রিক্সা আসছে সবগুলোর মধ্যেই মানে লোক আছে। তো আমরা দাঁড়িয়ে আছি, দেখতেছিলাম। ও দেখতে দেখতে রিক্সা একটা পেয়ে গেছি, পরে ওইটা উঠে গেছি, যা ভাড়া চাইছে সেটাই, কোনো জোরাজুরি করিনি, উঠে নিয়েছি। এখন যাচ্ছি আমরা আমাদের গন্তব্যস্থলে। তো আপনাদের ঈদ কেমন কাটলো আমাকে জানাতে পারেন। আশা করি সকলের ঈদ ভালোই কেটেছে। আমাদের ঈদ মোটামুটি ভালোই কেটেছে, কোনো সমস্যা বা বিপদ আপদ হয়নি, ভালো কেটেছে। আর এই যে হলো অক্সফোর্ড মিশন স্কুল, যারা বরিশালের মধ্যে আছেন তারা তো অবশ্যই এই জায়গাটা চিনেন। এটা হলো অক্সফোর্ড মিশন স্কুল। আর তার বিপরীতে নতুন আড়ংয়ের শোরুম দিয়েছে, এই হলো আড়ংয়ের শোরুম। তো এবারে ঈদের মার্কেট আমি আড়ং থেকেই করেছি, বাচ্চাদের জন্য বিশেষ করে, আমার ড্রেস না, বাচ্চাদের ড্রেস কিনেছি। তো এই তো আমরা চলে এসেছি। আর আমার মেয়ে তো বেজায় খুশি, সে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, সে অনেক খুশি হয় ঘুরতে বেরোলে, যে তাদের কি আনন্দ কি বলবো। যাই হোক, প্রচুর ভিড়, এ কারণে এখানেই আপনাদের রিক্সা অটো এগুলো এখানেই নামিয়ে দিয়েছে। এখন এতটুকু জায়গায় হেঁটে ওই গেটে যেতে হবে আর কি। আর এমনি সময় রিক্সা নিয়ে এতখানি আসা যায়। তো বাচ্চাদের নিয়ে যাচ্ছি, আর এই তো বিভিন্ন খাবার দাবার নিয়ে বসেছি, কিন্তু আজকে খাওয়ার মতো অবস্থা নেই। তারপরও বাচ্চাদের তো কিছু খাওয়াবো, আর চিন্তা করছি নিজেরা একটু ঠান্ডা ঠান্ডা এই টাইপের কিছু খাবো, কারণ যেহেতু মানে মাংস খেতে খেতে এখন আর ভালো লাগছে না, তো সে কারণে আর মানে বাহিরের অন্য কিছু খাবো না। তো এই যে আমার মেয়ে যাচ্ছে, তার এই জায়গাটা অনেক পছন্দ, এখানে আসলে সে মানে যেতেই চাইবে না, এখানে বসে খেলবে শুধু। বিভিন্ন রাইড আছে এখানে, আর এগুলো সব ফ্রি, তো সব বাচ্চাদের জন্য ওপেন, যে কোনো বাচ্চা এসে এখানে খেলতে পারে। এটা বিকেল থেকে সন্ধ্যা সম্ভবত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমি ঠিক এটা শিওর জানি না, কারণ আমি 8টা পর্যন্ত কখনো থাকি নাই, তো এই কারণে। কিন্তু এটা এইটুকু সময় খোলা থাকে আমি যতটুকু জানি। তো আমার ছোটো বাচ্চাটা অনেক খুশি, সেও আসছে এখানে, এসে স্লিপ খাবে, স্লিপারে উঠবে, দোলনায় উঠবে। তবে যেহেতু এত ভিড় ছিল তো সে কারণে আর ওরা সব কিছুতে উঠতে পারেনি, শুধু স্লিপারে উঠেছে আর ছোটোজন সে একটু ঘোরাঘুরি করেছে। কিন্তু ওরা অনেক খুশি হয়। তো আমাদের কষ্ট হলেও ওদের খুশির জন্য ওদেরকে আমি এখানে নিয়ে আসি, কারণ যেহেতু বাসার মধ্যে সারাদিন থাকে, খেলার তো সেরকম কোনো জায়গা নেই। আর আমরা তো ছোটোবেলায় কত খেলেছি, আমাদের বাসার সামনে বড় উঠান ছিল, ওখানে খেলতাম, বাচ্চা চাচ্চা ছিল, আমরা চাচাতো বোন টোনেরা ছিল, ওদের সাথে সবাই মিলে খেলতাম। কিন্তু ওদের যেহেতু সেই সুযোগ নেই, তাই ওদেরকে নিয়ে তো পার্কে আসতেই হয়। এখানে আসলে আসলে ওদের মানসিক অনেক বিকাশ ঘটে, অনেক বাচ্চাদের দেখে, তারপরে খেলনাগুলো কিভাবে খেলতে হবে এগুলো দেখে। তাই আমি প্রায় প্রায় এই জায়গাটা নিয়ে আসি। আর বিভিন্ন অকেশনে তো এই জায়গাটা অনেক মানে অনেক ভিড় হয়ে যায়, অনেক বাচ্চারাই আসে। সব বাবা মাই আসলে এখনকার বাবা মারা অনেক সচেতন বাচ্চাদের নিয়ে। আর যেহেতু বাচ্চাদের তো তেমন কোনো খেলার জায়গা নেই, তো সে কারণে এই সব জায়গায় না আনলে ওরা তো বুঝবেই না যে খেলা বলতে কিছু আছে। তো এই তো আমার মেয়ে তো ঘুরে ঘুরে সারা পার্কটা ঘুরতেছে, আর এই রাইডে উঠতেছে, ওই রাইডে উঠতেছে, বাট সব জায়গায় উঠতে পারতেছে না, শুধু স্লিপারটাতেই উঠতে পারতেছে। আর দোলনায় যারা বসেছে তারা আর দোলনা থেকে উঠে না, যেহেতু ফ্রি জিনিস, তো এখানে তার কোনো ধরা বাঁধার নিয়ম নেই। কেউ বসলে সে ঘন্টার পর ঘন্টা একই জায়গায় বসে থাকতে পারে, আবার কেউ না চাইলে বসবে না। সেজন্য এই জায়গাটা আবার একটা প্রবলেম। কোনো বাচ্চা যদি পছন্দ হয়ে যায়, যেমন এই যে এইটা আমার বাচ্চা প্রায় আধা ঘন্টা পর্যন্ত এখানে দাঁড়াই আছে যে এইটার উপরে উঠবে, বাট এই যে পাশে বাচ্চাটা দেখতেছেন ও এখানে বসা ছিল, এখন ওর মন খারাপ, ওকে আমরা বলছি যে তুমি একটু দাঁড়াও, আমি শুধু ওকে বসে নিয়ে যাব। এখন সে দাঁড়াই আছে, আমার মেয়ে উঠলেই সে আবার বসবে। তারপরে ওদের খেলা শেষ হওয়ার পরে আমরা এই সাইডে মাঠে চলে আসলাম, এখানে এসে একটু বসছি আর মালাই খাচ্ছি। তো এই গরমের মধ্যে মালাই খেতে জাস্ট অমৃত মনে হচ্ছে। আর বাচ্চাদের জন্য ওয়েজেস নিয়েছি, কোল্ড কফি নিয়েছি, তারা কোল্ড কফি খাবে, যে গরম পড়েছে। তো আমরাও একটু কোল্ড কফি খেয়েছি, আর গরমে আর অন্য কিছু ট্রাই করিনি। এখানে অনেক কিছু ছিল, ফুচকা টুচকা, তো যেহেতু বাসায় এত খাবার দাবার চলছে তাই আর কিছু খাইনি। তো এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, এবার বাসায় যাওয়ার পথে সারা বরিশালে লাইটিং করেছে, বাট আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি। তো আশা করি সকলে ভালো লাগবে।